শুভেচ্ছা বিনিময়।
সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব জন্মাষ্টমী উপলক্ষে মতবিনিময় অনুষ্ঠানে অংশ নিতে শুক্রবার বিকেলে গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে উপস্থিত হন দলটির সারা দেশের বিভিন্ন পর্যায়ের সনাতনী নেতাকর্মীরা। সন্ধ্যা ৬টার কিছু পরে ভার্চুয়ালি এতে যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আতঙ্কমুক্ত এবং স্বাধীনভাবে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন যারা স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ডক্টর খন্দকার
স্বাধীন বাংলাদেশে কে হিন্দু কে মুসলিম এমন প্রশ্নের জায়গা নেই মন্তব্য করে তারেক রহমান বলেন, ন্যায় বিচার ও নিরাপত্তা পাওয়া ধর্মবর্ণ নির্বিশেষে সব নাগরিকের অধিকার।
এরকম একটা স্বাধীন আমাদের এই দেশটাতে, প্রিয় মাতৃভূমিতে মুসলমান বলুন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকলে কিন্তু কাছাকাছি পাশাপাশি থেকে আমরা একই সঙ্গে বড় হয়ে উঠেছি সবাই। সংখ্যালঘু আর সংখ্যাগুরু এটি কিন্তু কোন একটি দেশের জনসংখ্যার চরিত্র এবং বৈশিষ্ট্য নির্মাণের জন্য কিন্তু একটা শব্দ মাত্র, এর চেয়ে বেশি কিছু নয়। যতদিন পর্যন্ত মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের প্রত্যেকটি নাগরিক নির্ভয়ে নিশ্চিন্তে নিজের ভোট দিয়ে জবাবদিহিমূলক একটি সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম না হবে, ততদিন পর্যন্ত কোন নাগরিকেরই নিরাপত্তা এবং অধিকার সুরক্ষিত নয়।
বিচারহীনতার সংস্কৃতির অবসান ঘটাতে জবাবদিহিমূলক ও জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে বলে জানান তারেক রহমান।
গণতন্ত্র এখনো কিন্তু বিপদ মুক্ত নয়। এরকম একটা পরিস্থিতিতে কোন কোন অপশক্তি যাতে আবার গণ অভ্যুত্থানের চূড়ান্ত লক্ষ্য এবং সাফল্যের ধারাকে ব্যাহত করতে না পারে, সেজন্য কিন্তু দল মত নির্বিশেষে আমাদের সকলকে সতর্ক থাকা প্রয়োজন।
এ সময় ছাত্র জনতার অভ্যুত্থানে আনা গণতন্ত্রের বিজয়কে নস্যাৎ করতে চক্রান্ত চলছে বলে অভিযোগ করেন BNP মহাসচিব।
এই বিপ্লবকে ব্যর্থ করার জন্য আমাদের পরিকল্পিতভাবে একটা ষড়যন্ত্র হয়েছে, চক্রান্ত হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
দলের নেতাকর্মীদের সতর্ক ও ঐক্যবদ্ধ থাকার নির্দেশনাও দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পার্বত্য চট্টগ্রামে একইভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে, এটাকেও কিন্তু আমাদেরকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে।
মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।